السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. أما بعد. সম্মানিত ভাতৃমণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাতু সালামের পর আজ বুধবার 19শে রবিউল আউয়াল 1445 হিজরি মোতাবেক 4 অক্টোবর 2023 আমাদের সামনে বিভিন্ন দেশ থেকে আসা 10টি প্রশ্ন রয়েছে। সংক্ষেপে ইনশাআল্লাহ তাআলা সেগুলির উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন সঠিক কথা বলার এবং সঠিক বিষয় জানার এবং সে অনুযায়ী আমল করার আমাদের সকলকে তৌফিক দান করেন। প্রথম প্রশ্ন করেছেন এক ভাই, বলছেন আসসালামু আলাইকুম শেখ। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। ছেলেদের জন্য কোন রঙের কাপড় পরা নিষিদ্ধ? পুরুষদের জন্য কোন রঙের কাপড় পরা নিষিদ্ধ? এ বিষয়ে একটু ফোকাহা কেরামদের দ্বিমত রয়েছে, তবে বেশ কিছু সহি হাদিস দ্বারা যা পাওয়া যায় যে একেবারে গাঢ় লাল রং, লালের সাথে কোনো রকমের যদি সংমিশ্রণ না থাকে, শুধুমাত্র লাল রং, এটি পুরুষদের জন্য জায়েজ নয়, জায়েজ নয়, সেটি না জায়েজ, মকরু তাহরিমি না মকরু তানজি, এই বিষয়গুলি নিয়ে ফোকাহাদের কিছু দ্বিমত রয়েছে, কিন্তু অধিকাংশ আলমাদের নিকট লাল কাপড় পুরুষদের জন্য নয়, মহিলাদের জন্য। জি। এছাড়া কিছু হাদিস সে রয়েছে জাফরান দিয়ে যদি রঙা থাকে, জাফরান যেহেতু সুগন্ধি রয়েছে, যেহেতু আজকাল এই ধরনের কাপড় ব্যবহার হয় না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলে হয়তো সেজন্য তখন আলোচনার প্রয়োজন ছিল, এখন আলোচনার প্রয়োজন নেই। এইরকম ওসফর নামক একটি ঘাস রয়েছে যাতে সুগন্ধি ঘ্রাণ রয়েছে, মোয়াসফার কাপড় মানে ওসফর দিয়ে রঙা, ওসফর ঘাস দিয়ে রঙা মোয়াসফার কাপড় যদি হয় তাহলে নিষেধ করা হয়েছে। এছাড়া হলুদ অথবা অন্য কোনো রং অথবা লালের সাথে যদি সংমিশ্রণ থাকে, যেমন আমাদের আরব দেশের এই লাল রুমালগুলি লালের সাথে সাদা, জায়েজ, নির্দ্বিধায়, কোনো অসুবিধাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাল কাপড় পরেছেন, এই হাদিসের ব্যাখ্যা হচ্ছে এটি, সেই লালের সাথে অন্য রঙের সংমিশ্রণ ছিল, যেমনটা আমরা আরব দেশের পোশাক হিসাবে এটি ব্যবহার করছি।
2 নম্বর প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। নিকটাত্মীয় সুদ লেনদেন করেন, তার থেকে উপহার নেওয়া যাবে কি? যদিও সেটা না নিলে সম্পর্কে সমস্যা হতে পারে, অনুগ্রহ করে উত্তরটা জানাবেন। নিকট আত্মীয় অথবা কোনো মুসলিম অমুসলিম যদি উপহার দেয়, উপহার দেওয়ার জন্য আপনার খোঁজ খবর নিতে হবে, সন্ধান চালাতে হবে যে তার টাকা পয়সা রোজগার হালাল না হারাম, এইরকম বিধান শরীয়তে নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কাফের রাজা বাদশারা যখন তাদেরকে ইসলামের দাওয়াতের চিঠি লিখেছেন, তখন বিভিন্ন রকমের প্রতিক্রিয়া এসছে। তার মধ্যে একদল কাফের রাজা বাদশারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য উপঢৌকন পাঠিয়েছে, যেমন মিশরের রাজা উপঢৌকন পাঠিয়েছে, মূল্যবান উপহার পাঠিয়েছেন। এইরকমই একে অপরকে উপহার দেওয়ার কথা শরীয়তে রয়েছে। এখন উপহার যে দিচ্ছে তার টাকা পয়সা হালাল না হারাম খোঁজ নিতে হবে, এটি চরমপন্থা, এটি মোটেই ইসলাম সমর্থন করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত খেয়েছেন ইহুদিদের বাড়িতে, ইহুদিদের রুজি তখনই হারাম ছিল। কোরআনে কারিমে বিভিন্ন আয়াতে বলা আছে ওয়াকলেহিমের রেবা, তারা সুদখোর, সিংহভাগ তারা সুদখোর। জি, এসব খোঁজ নেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে একজন মুসলিমের 100% রুজি হারাম হয় না, যদি সে সুদখোর হয় তার অন্য অন্য আরও কিছু আয় উপার্জন আছে। সুতরাং এই ধরনের সংশয়ের কোনো প্রয়োজন নেই। আর এইরকম চরমপন্থা ইসলাম সমর্থন করে না। বারাকাল্লাহ, কেউ যদি আপনাকে উপহার দেয় নিতে পারো, তাহা দাও তাহাব্বু, বিশেষ করে মুসলিমদের মাঝে একে অপরকে হাদিয়া উপহার দাও, তার মাধ্যমে ভালোবাসা সম্প্রীতি সৃষ্টি হয়ে তৈরি হবে, যে ভুল বোঝাবুঝি দূর হবে। এমনকি অমুসলিমদের অনিষ্ট দূর করার জন্য হাদিয়া দেওয়া নেওয়া, অথবা তাদের থেকে কিছু দিনের কাজ নেওয়ার জন্য ইসলামের সমর্থনে কিছু কথা তারা বলবে, এরকমের প্রয়োজন অনেক সময় হয়ে থাকে, কোনো অসুবিধা নেই। 3 নম্বর প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার স্ত্রীকে অনেক বুঝাচ্ছি, তাও সে ঠিক মতো সালাত পড়ছে না, নামাজ পড়ছে না, কখনো পড়ছে আবার কখনো ছেড়ে দিচ্ছে। আল্লাহ হেদায়েত করুক তাকে। আমার স্ত্রীর অনেক কুসংস্কারে বিশ্বাস, আমার স্ত্রী অনেক কুসংস্কারে বিশ্বাস করে, আমি তাকে বুঝালে সে মানতে চায় না। আল্লাহ হেদায়েত করে। সেই কুসংস্কারগুলি দেখতে হবে কি ধরনের, যদি সেগুলি বড় শিরক হয় তাহলে কোনো মতেই সেখানে ছাড়ের কোনো অবকাশ নেই। কুসংস্কার কথাটি হচ্ছে ব্যাপক একটি শব্দ খোরাফাত, যেটাকে আরবিতে বলা হয়। তার মধ্যে শিরকে আকবর, বড় শিরক রয়েছে, শিরকি আকীদা ধ্যান ধারণা রয়েছে, কর্মকাণ্ড রয়েছে। আবার ছোট শিরক রয়েছে যেগুলো টোটকা মোটকা, এগুলি। আর তারপরে যেগুলি আসলে কোনো রকম সায়েন্টিফিক কারণও নয়, মাধ্যম নয়, আর শরঈ মাধ্যম নয়, সেগুলিকে মাধ্যম মনে করা, এগুলি ছোট শিরক বলা হয়েছে। বেদাতি আমল হইতে পারে। তো খোরাফাত বা কুসংস্কার অত্যন্ত ব্যাপক কথা। যদি বড় শিরক থাকে তাহলে তো ইসলাম থেকে বহিষ্কৃত, সে ইমান ভঙ্গকারী বিষয়। আর যদি ছোট শিরক থাকে, কাবিরা গুনাহ, বেদাতি ধারণা থাকে, বেদাতি আমল থাকে, কুসংস্কার, তাহলে সেগুলি হচ্ছে গুমরাহি, আর গুমরাহির পরিণাম জাহান্নাম। আল্লাহ হেদায়েত করুক। এখন আমার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে দাওয়া এবং দোয়া। সঠিক পথে দিয়ে আহ্বান করবেন, নসিহা করবেন, উপদেশ দেবেন, বুঝাবেন। এমনকি আপনি যেহেতু আপনি স্বামী, সুতরাং আপনি চাপ সৃষ্টি করবেন, বল প্রয়োগ করার অধিকার রয়েছে সালাত আদায়ের জন্য এবং শিরক বেদাত থেকে মুক্ত হওয়ার জন্য। এই অধিকার আপনার রয়েছে, যতটা আইনত আপনার অধিকার রয়েছে বা শরীয়তে অধিকার রয়েছে তার প্রয়োগ করবেন। জি, দোয়া করবেন আল্লাহ রাব্বুল কাছে, আল্লাহ তার অন্তরকে তৌহিদ সুন্নাহর দিকে ফিরিয়ে দিক এবং পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী বানিয়ে দিক। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমাম। এই দোয়া করবেন, আমার স্ত্রী আমার ছেলে মেয়েদেরকে এমন নেক করে দাও যে তারা আমার চক্ষু শীতলকারী যেন হয়। এইভাবে নিজের ভাষায় দোয়া করবেন, নিজের ভাষায় বুঝে দোয়া করবেন, এটা আরও ভালো। জি, আল্লাহ রাব্বুল হেদায়েত করুন। যদি কোনো মতেই দেখছেন যে সে পাঁচ ওয়াক্ত সলাতের হেফাজত করছে না, ফরজ সলাত আদায় করে না ঠিকভাবে, তাহলে তার সাথে সংসার করা জায়েজ না, তাকে রাখা জায়েজ না স্থায়ীভাবে। জি, বড় শিরকি আকীদা রয়েছে, তাহলে তাকে নিয়ে সংসার করা জায়েজ নয়, হারাম। 4 নম্বর প্রশ্ন। আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। পশ্চিমবঙ্গের বীরভূম জেলা থেকে বলছি শেখ, আমি হিন্দু এলাকায় কর্মসূত্রে থাকি, পাশাপাশি অনেক দোকানে আমাকে পূজার প্রসাদ দিতে আসে। আমি তখন বাহানা করে বলি আমি এখনো গোসল করিনি, তাই আমি প্রসাদ নিতে পারবো না। ভালো কৌশল এটি, তৌরিয়ে। আমি তাদের সরাসরি বলতে ভয় পাই, কারণ ঝামেলা হতে পারে। আল্লাহ তাদের অনিষ্ট থেকে রক্ষা করুক। প্রত্যেক অনিষ্টকারীর অনিষ্ট থেকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো মানুষদের রক্ষা করুক।
তাদের থেকে কল্যাণ দান করুন এবং তাদের অনিষ্ট তাদের দিকে ফিরিয়ে দিন। এই ক্ষেত্রে কি আল্লাহ তাআলা আমাকে পকড়া করবেন? মোটেই পকড়া করবেন না। ইব্রাহিম আলাইহিস সালামকে পূজার মেলায় ডেকেছিল তার বাবা, তার বংশধর। তিনি বলেছেন, ইন্নী সাকিম, আমি অসুস্থ, আমি মানসিকভাবে অসুস্থ, তোমাদের এইসব শিরকি কুফরি কর্মকাণ্ড দেখে তোমরা এক আল্লাহর ইবাদত কর না। জি, তিনি বলেছিলেন জি, তো মানসিক অসুস্থ, শারীরিক অসুস্থ না হলে, আর মনের রোগ সবচেয়ে বড় রোগ, মানসিক অসুস্থতা অশান্তি সবচেয়ে বড় অশান্তি। তো আপনি এরকম বাহানা করেছেন, সেটি জায়েজ আপনার জন্য, তাদের অনিষ্ট থেকে রক্ষা পাওয়ার জন্য, এবং সেই সব শিরকি কুফরি আর কাজে যেসব প্রসাদ তারা করে থাকে সেগুলি থেকে, এইরকমই মাজার বা পূজারীদের তাদের সে যেসব কর্মকাণ্ড রয়েছে এবং তাদের যেসব কিছু রয়েছে সেগুলি থেকেও নেওয়া যায় নয়, ওই ক্ষেত্রেও সেটা করতে পারবেন। জি, আল্লাহ হেফাজত করুন। 5 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মসজিদের ইমামকে গ্রামের সকলেই খেতে দেয়, সেখানে বেনামাজি, হারামখোর, সুদখোর, ঘুষখোর সকলে খাবার দেয়। এখন সেই হারাম খাবার কি ইমাম খেতে পারবে? যারা সুদখোর, যারা হারাম খায়, যারা ঘুষখোর, হ্যাঁ, তাদের রুজি হারাম। যতটা তারা হারাম উপার্জন করেছে সেটা হারাম, কিন্তু সবগুলি তাদের হারাম না, এক কথা। 2 নম্বর কথা, এই হারাম টাকাগুলি শুকুরের গোস্ত কুকুরের গোস্তের মতো নয়, মদের মতো নয়। যদি শুকুরের গোস্ত, কুকুরের গোস্ত, বিড়ালের গোস্ত, হারাম জিনিস যদি কেউ কাউকে হাদিয়া দেয়, মদ দেয়, তাহলে সেটা নষ্ট করতে হবে, সেটা মোটেই জায়েজ নয় খাওয়া। মালিকানা পরিবর্তন হলে সেটাতে কোনো কোনো পরিবর্তন আসে না, কিন্তু একজনের সুদের টাকা, ঘুষের টাকা, হারাম টাকা, আপনি নিশ্চিত কি জানেন যে সেই হারাম টাকাটা আপনাকে দিচ্ছে? তার অন্য না আর রোজগার রয়েছে। তারপরে অমুসলিমদের বাড়িতে একটি প্রশ্নের উত্তরে এখনই আলোচনা করলাম, যে প্রশ্নটি ছিল আপনার 2 নম্বর প্রশ্ন ছিল, আর এটি হচ্ছে 5 নম্বর প্রশ্ন। মসজিদের ইমাম গ্রামের বিভিন্ন লোকের বাড়ি খাবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের বাড়ি খেয়েছেন, জি, অমুসলিমদের উপহার নিয়েছেন, হ্যাঁ, তো তাদের রুজি তো সিংহভাগ হারামই থাকে, জি। তো এই জন্য একজন মসজিদের ইমাম হোক অথবা যে কেউ হোক না কেন, যে কোনো মানুষের বাড়িতে, এমনকি অমুসলিমের বাড়িতে, অমুসলিমের জবাইকৃত কিছু খেতে পারবেন না, যেসব পশু জবাই করে হালাল করতে হয় সেগুলি খেতে পারবেন না, কিন্তু অমুসলিমদের বাড়ির যে কোনো কিছুই খেতে পারবেন। সেটা হালাল থেকে খাওয়াচ্ছে না হারাম থেকে খাওয়াচ্ছে সেটা আপনার তদন্তের কোনো দায়িত্ব নেই এবং শরীয়ত এর সমর্থন করে না। আবার বলছি, জি, আল্লাহ সঠিক বুঝদান করুন। জি, সুতরাং ইমাম সাহেবের জন্য যে কোনো মানুষের বাড়ি খাওয়া জায়েজ। তবে হ্যাঁ, যদি দেখা যায় যে তাদের সংশোধনের জন্য, যারা অসৎ লোক, হারাম উপার্জন করে অথবা বেনামাজি, তাদের বাড়ি খাবো না, যাতে করে তারা নামাজি হয়ে যায়, সংশোধন করে, তওবা করে ফিরে আসে, এটিকে তার ওষুধ হিসেবে ব্যবহার করতে পারেন, দাওয়াতের একটি মাধ্যম হিসেবে ব্যবহার করতে পারেন, তাহলে সেটা শরীয়ত সম্মত, সেটা ভালো, সেটা তাহলে ইমাম সাহেব করবেন। কিন্তু এতে যদি হিতে বিপরীত হয়, দেখা যাচ্ছে বড় বড় পয়সাওয়ালারা তারা হারাম রোজগার করে, আর ইমাম সাহেব যদি ফতোয়া দিয়ে বসেন যে আমি বেনামাজির দাওয়াত খাবো না, যে হারাম উপার্জন করে তার খাবো না, তাহলে মাদ্রাসা বন্ধ হয়ে যাবে, মসজিদে বন্ধ হয়ে যাবে, দিনের কাজ বন্ধ হয়ে যাবে। তো এটা হিকমতের কাজ না এবং এটা শরীয়ত সমর্থন করে না। উক্ত খাবার বলছেন, উক্ত খাবার খেলে কি ইমাম হারামের অন্তর্ভুক্ত হবেন না? মোটেই না, জি, মোটেই না। কার কি রুজি সেগুলি তলাশ করার কোনো প্রয়োজন নেই। জি, দিন হচ্ছে মধ্যম পন্থা। জি, আপনি আপনার রুজি, হ্যাঁ, হারাম থেকে পুরোপুরি বেঁচে থাকুন এবং হালাল রোজগার করুন, হালাল ভক্ষণ করুন। আর কেউ যদি দাওয়াত দেয়, তাদের দাওয়াত গ্রহণ করুন, মুসলিম হোক অথবা অমুসলিম হোক, কোনো অসুবিধা নেই। এবং সেখানে তলাশ করবেন যে আপনার রুজিটা ভাই কোত্থেকে এসছে, আপনার এটা কে জবাই করেছে, এগুলি বাড়াবাড়ি। জি। 6 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। অনিচ্ছাকৃতভাবে রাস্তায় হাঁটার সময় যদি কুকুরের গায়ে কাপড় লেগে যায়, কাপড় স্পর্শ করে, তাহলে কি কাপড় নাপাক হয়ে যাবে? কুকুরের গাটা যদি ভিজা থাকে, তাহলে সেখানে সম্ভাবনা রয়েছে যে কুকুরের পেশাব টেশাব লেগে আছে বা নাপাক লেগে আছে। আর কুকুরের শরীর, কুকুরের গা, আপনার গায়ে ময়লা বা নাপাকি লেগেই থাকে, শুকিয়ে থাকে, আর তাতে আপনার কাপড় লেগেছে, কোনো অসুবিধা নেই। আমাদের দেশের মানুষরা মনে করে, আমরা ছোট থেকে এটাই দেখেছি যে কুকুর যদি ছুঁয়ে নেয়, কুকুরের লেজ একটু লেগে যায়, শুকনো কুকুর, কুকুরের গা ভিজা নেই, লেগে গেছে, না না আমার কাপড় নাপাক হয়ে গেছে, ও নামাজ পড়বে না, বেনামাজি হয়ে থেকে যাবে। এগুলি জাহেল মূর্খদের ফতোয়া ছিল এককালের। জি। কিন্তু যদি কুকুরের গা ভিজে থাকে, তাহলে সম্যক সম্ভাবনা রয়েছে যে সেটা পেশাব অথবা নাপাক বস্তু, অথবা কুকুরের গা আগে থেকে নাপাক ছিল, তারপরে ভিজেছে, তাহলে নাপাক। সুতরাং আপনার কাপড়ে লেগে গেছে সেই তরল কিছু, মানে তাতে একটু আপনার ভিজা ভিজা ভাব হয়ে গেছে, ছুঁয়েছে তাতে, তাহলে আপনার কাপড় তখন নাপাক ধরে নেবেন আপনি। আল্লাহ তাআলা আলাম। 7 নম্বর প্রশ্ন করছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বলছেন যে নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢাকা থাকলে কি মুসহাফ থেকে কোরআন পাঠ করা যাবে? নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢাকা, নাভিও ঢাকা আছে আর হাঁটুর নিচ পর্যন্ত ঢাকা আছে, তো এটি পুরুষের পুরুষের হচ্ছে, এটি হচ্ছে আওরত, এতটুকু ঢাকা রাখতে হবে। খালি গা, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, খালি গায়ে চলাফেরা করাও জায়েজ রয়েছে যদি সেখানকার সভ্যতায় সেটা মেনে নেয়। আরব দেশে এটা চলে না, বাইরে, কিন্তু ঘরের ভিতরে কোনো অসুবিধা নেই। তারপরে বাইরে যদি, যেমন আমাদের দেশে কোনো অসুবিধা নেই পুরুষের ক্ষেত্রে। এখন পুরুষ প্রশ্ন করেছেন, পুরুষ না মহিলা, আল্লাহ তাআলা আলাম। জি, বাকি কথা তারপরে বলছেন যে ঢাকা থাকলে কি মুসহাফ থেকে কোরআন পাঠ, কোরআন পাঠের জন্য শরীরে কাপড় থাকতে হবে, শরীর ঢাকা থাকতে হবে, এমন কোনো শর্ত নেই। একটি কায়দা যেন পুরুষ হোক আর নারী, অর্থাৎ এমন নয় যে নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা থাকতে। কারো যদি রানও খোলা থাকে, হাফ প্যান্ট পরে আছে, রান খোলা আছে, সে অবস্থায় কোরআন তেলাওয়াত করে, তো না জায়েজ, এর দলিল কি? কোনো দলিল নেই। আসল হচ্ছে জায়েজ। শরীর ঢাকা শর্ত, সাতরুল আওরা, শরীরের আওরাত যতটুকু, পুরুষের আওরাত হচ্ছে নাভি থেকে শুরু করে আপনার হাঁটু সহ এতটুকু, হাঁটু পর্যন্ত। আর মহিলাদের গোটা শরীর শুধু হাত কবজি পর্যন্ত, মুখমণ্ডল আর পা। এটা হচ্ছে সলাতের জন্য, সলাতের ক্ষেত্রে আওরাত। আর বেগানা পুরুষের সামনে যখন মহিলা যাবে তখন। আর তেলাওয়াতে কোরআনের জন্য বা জিকির আজকার করার জন্য, হ্যাঁ, কাপড় শর্ত নাই শরীরে। কোনো কাপড় যদি না থাকে তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলতে পারবেন না আপনি, আউযুবিল্লাহি মিনাশ শাইতান বলতে পারবেন না আপনি, বিসমিল্লাহির রহমান বলতে পারবেন না, কোনো অসুবিধা নেই। জি, সে অবসর সময় বিসমিল্লাহ বলছেন বা বিসমিল্লাহির রহমানির রহিম, জায়েজ নেই। 8 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কোনো মহিলার স্বামী যদি নিখোঁজ হয়ে যায় কিন্তু তাদের বিবাহ বিচ্ছেদ হয়নি, তাহলে কতদিন পর ওই মহিলা অন্যত্র বিয়ে করতে পারবে? এই ক্ষেত্রে যেটি সঠিক ফতোয়া সেটি হচ্ছে খোলাফায়ে রাশেদিনের ফতোয়া। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফতোয়া দিয়েছেন, হুকুম আপনার জারি করেছেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় খলিফা, আলী রাদিয়াল্লাহু চতুর্থ খলিফা, খোলাফায়ে রাশেদিন, তিন খোলাফায়ে রাশেদিন থেকে চারজনের মধ্যে প্রমাণিত রয়েছে যে তারা এই ফয়সালা করেছেন। সেটা হচ্ছে মফকুদ, কোনো স্বামী যদি হারিয়ে যায়, নিখোঁজ হয়ে যায়, তাহলে তার জন্য 4 বছর অপেক্ষা করবে, 4 বছর অপেক্ষা করবে। আর 4 বছর অপেক্ষা করার পরে তাকে মৃত বলে ঘোষণা করবে, কোনো খোঁজ খবর নেই, চিঠিপত্র নেই, জানাও নেই যে বেঁচে আছে কি নেই, কোনো খোঁজ খবর নেই।
যদি খোঁজ খবর থাকে তো অবশ্যই, তাহলে তার স্বামী আছে যতক্ষণ পর্যন্ত তালাক না করা হবে বা খোলা না হবে, বিবাহ বিচ্ছেদ না হবে। কিন্তু 4 বছর হয়ে গেলে তখন তাকে মৃত ধরে নিতে হবে, মাইয়েত। তারপরে মৃত যখন তাকে ধরে নিলাম, তাহলে কোনো স্বামী যদি মারা যায় তাহলে তার স্ত্রীকে ইদ্দাতুল ওয়াফাত, ওয়াফাতের ইদ্দত পালন করতে হবে। তা হচ্ছে ওয়াল্লাযীনা ইয়াতাওয়াফাউনা মিনকুম ওয়া ইয়াযারুনা আজওয়াজান ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না আরবাআতা আশহুরিন ওয়া আশরা। আল্লাহ রাসূল বাকারায় বলেছেন যে তোমাদের কেউ যদি ইন্তেকাল করে, মারা যায়, ইয়াতাওয়াফাউনা ওয়া ইয়াযারুনা আজওয়াজান, তার স্ত্রী ছেড়ে যায়, তাহলে ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না, তারা অপেক্ষা করবে, অন্যত্র বিয়ে করতে পারবে না, আরবাআতা আশহুরিন ওয়া আশরা, 4 মাস 10 দিন। এই 4 মাস 10 দিন ওফাতের বিধবা ইদ্দত পালন করবে। আর তারপরে তাহলে 4 বছর, তারপরে 4 মাস 10 দিন ইদ্দত পালন করে তারপরে অন্য জায়গায় বিয়ে বসে যেতে পারবে, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। তবে হানাফি মজহাবে আজব ফতোয়া রয়েছে। আবু হানিফা রাহিমাহুল্লাহ থেকে বর্ণনা রয়েছে 120 বছর সাধারণত একজন মানুষ সর্ব ঊর্ধ্বে বাঁচতে পারে, সুতরাং 120 বছর অপেক্ষা করবে। আর একটি ফতোয়া রয়েছে কিছু কিছু আইম্মা থেকে, হ্যাঁ, আবু ইউসুফ, মোহাম্মদ বা আরব অন্যান্য কিছু তাদের থেকে যে 90 বছর, সাধারণত 90 বছর বাঁচে, সুতরাং 90 বছর অপেক্ষা করবে, তারপরে মৃত বলে ঘোষণা করে তারপরে আর বিয়ে করার সময় কোথায়? হ্যাঁ, ও নিজেই বাঁচবে না হয়তো 90 বছর। জি, সুতরাং এই ফতোয়াগুলি সহি নয়। 9 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। শামুকের তৈরি কোনো ক্রিম, লোশন আমাদের মুসলমানদের জন্য হালাল নাকি হারাম? শামুকের যেটা ওপর, হ্যাঁ, আবরণ যেটা, সেটা থেকে সাধারণত ক্রিম বা লোশন তৈরি করা হয়, এতে কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। কিন্তু শামুকের ভিতরে যেটা আছে, হ্যাঁ, যেই প্রাণীটা আছে, সেটা খাওয়া জায়েজ কি জায়েজ নয়? ইমাম মালিক রাহিমাহুল্লাহর নিকট জায়েজ, সব রকম শামুক জায়েজ, সেটা বাররি হোক বা বাহরি হোক, মানে স্থল প্রাণী হোক অথবা পানির প্রাণী, জলের প্রাণী হোক। জি। কিন্তু অধিকাংশ আইম্মায়ে কেরামগণ এর বিপরীত বলেছেন। তারা বলছেন যে যদি পানির যদি সে জীব হয় তাহলে সেটা খাওয়া যায়। শামুক দুই প্রকার হয়, আর যেই শামুকগুলি আপনার রসাল মাটিতে পাওয়া যায় সেই শামুকগুলি এই যে ভিতরে যেটি রয়েছে সেগুলি হচ্ছে হাসারাত, সেগুলি হচ্ছে কীট পতঙ্গের মতো, এগুলি খাওয়া অধিকাংশ আইম্মাদের নিকট জায়েজ নয়, সুতরাং সেগুলি দিয়ে লোশন তৈরি করা যাবে না। তো আপনার প্রশ্ন, লোশন কি দিয়ে তৈরি করা হয়? আল্লাহ তাআলা সাধারণত ওপরের আবরণটা দিয়ে হয়তো হয় শামুক বা আপনার যেসব ঝিনুক এসব রয়েছে সেগুলি, তাহলে আশা করি কোনো অসুবিধা নেই। আল্লাহ তাআলা আলাম।
10 নম্বর প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কোনো ক্রিম লোশনে যদি সামান্য পরিমাণ অ্যালকোহল থাকে তা কি হালাল হবে? সামান্য পরিমাণ অ্যালকোহল ওষুধে, লোশনে অথবা কোনো কিছুতে যদি থাকে, তাহলে এই ক্ষেত্রে শেখ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি বলেছেন ইয়াসিরুন ইউফানু, সামান্য তাতে ছাড় রয়েছে, হ্যাঁ ছাড় রয়েছে, কোনো অসুবিধা নেই, জায়েজ রয়েছে। আর ইবনে উসাইমিন, ইমাম ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহি তো বলছেন যে আপনার অ্যালকোহল জাতীয় জিনিস সেগুলি নাপাক নয়, তবে হারাম। হ্যাঁ, আর হারাম দিয়ে চিকিৎসা বা কিছু চলবে না, কিন্তু সেটা নাপাক নয়। যে তো দুটো ফতুয়া সামনে রাখলে যদি হালকা সামান্য তাতে থাকে কোনো অসুবিধা নেই, যেমন স্প্রে তাতে থাকে অথবা হোমিওপ্যাথ ওষুধে থাকে, আশা করি কোনো অসুবিধা নেই। আল্লাহ তাআলা আলাম। এখানেই আমাদের 10টি প্রশ্নের উত্তর শেষ হলো। আল্লাহ রব্বুল আলমীর কাছে দোয়া করি আল্লাহ সঠিক কথা বলার তৌফিক দান করেন, সঠিক কথা মেনে চলার তৌফিক দান করেন, কোরআন সুন্নাহর এবং সালাফদের অনুসরণের তৌফিক দান করেন এবং সমস্ত রকমের ভুল ভ্রান্তি গুমরাহি থেকে আল্লাহ আমাদের সকলকে বাঁচিয়ে রাখেন। যদি ভুল ভ্রান্তি থাকে তো সংশোধন করে ফিরে আসার জীবদ্দশায় তৌফিক দান করেন। আল্লাহ আমাদের ত্রুটিগুলোকে মাফ করে দেন, আমাদের সমস্ত সমস্যার সমাধান আল্লাহ রব্বুল আলমিন যেন দেন এবং সব কিছু যেন সহজ করে দেন। আল্লাহ রব্বুল আলমিন যেন জান্নাতের পথে রাখেন, জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।